হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি রিমা বলছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে নতুন একটি রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকে বানাবো নাগেটস। তো চলো চিকেন নাগেটস তৈরি করতে মুরগির সুদ মাংসটা, হ্যাঁ বুকের মাংসটা লাগবে। মুরগি থেকে মাংসটা বের করে নিয়ে দেন এর মধ্যে আদা আদা তারপরে রসুন অ্যাড করে এটাকে পেস্ট তৈরি করবা। তারপরে দেখো ব্ল্যাক ব্ল্যাক পেপার, যেটা হলো কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করব। পরিমাণ মতো লবণ দিব। তারপরে এক টেবিল চামচ সয়া সস দিব। আর হলো মরিচের গুঁড়া, red chilli red chilli powder মানে লাল মরিচের গুঁড়া অ্যাড করব। এই যে দেখো সয়া সস এক চামচের মতো দিই, কারণ আমার এখানে অল্প, আমি অল্প বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমার বাসায় অলরেডি নাগেট আছে। এটা শেষ হলে হয়তো দুই দিন পরে আবার বানাবো। আজকে টাটকা টাটকা বানানোর জন্য, বানা দেখানোর জন্য এই জন্য আমি দেখাচ্ছি তোমাদের। তো দেখো পরিমাণ মতো কিন্তু লবণ দিয়ে দিলাম। দেন এটাকে ভালো করে মাখিয়ে নিব। ভালো করে এটাকে হাতের সাহায্যে মাখাতে হবে। সাথে পাউরুটি গুঁড়া দিবা। পাউরুটির চারপাশের দিকে যে ব্রাউন কালার থাকে ওইটা কেটে মাঝখানে সাদা অংশটাকে পাউডার করে নিবা, ব্লেন্ডারে ওইটা ইউজ করবা। হ্যাঁ, কিন্তু আমি এখানে অন্য বিস্কিটের গুঁড়া দিয়েছি, টোস্ট বিস্কিট। আমার পাউরুটি শেষ হয়ে গেছিলো, ওই জন্য টোস্ট বিস্কিটটাকে গুঁড়া করে আমি এর সাথে দিয়ে দিলাম। দেখো পরিমাণ মতো দিতে হবে, অতিরিক্ত দেওয়া যাবে না। তো আমি কি মাখাবো, আমার যে ছোট পিচ্চি বাবুটা আছে না, হুমাইশা, হুমাইশা নিজে বলতেছে যে আম্মু আমিও তোমার সাথে কাজ করব। আমি বললাম আচ্ছা ঠিক আছে করো। তো তাড়াতাড়ি করে হ্যান্ড ওয়াশ করে আসলো, তারপরে মাখাচ্ছে। তো আমি বললাম তোমার এইটা তো হবে না, তুমি আমাকে দাও। তো ভালো করে পেস্টটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে একবারে আলু ভর্তা যেরকম করো ওরকম করে মাখাইতে হবে। মাখায় এরকম একটা মানে আমরা যে রুটি তৈরি করি না, রুটি পরোটা, এর থেকে একটু মোটা হবে। হুম এর থেকে একটু মোটা। রুটিটা তো আমরা একদম পাতলা করে ফেলি না, রুটির থেকে আর একটু দুই তিন ডবল গুণ মোটা হবে এরকম করে। তারপরে সুন্দর করে ছুরির সাহায্যে ছুরিতে একটু তেল লাগিয়ে নিব। হ্যাঁ, আর এই চিকেনের নিচে একটু তেল নিয়ে ভালো করে মাখিয়ে নিব থালিতে, ঠিক আছে, যাতে কাটার পরে সুন্দরভাবে উঠে যায়।
আর কেউ যদি চাও যে না আমি এখানে একটু কাঁচামরিচ অ্যাড করতে চাই, তাহলে করতে পারো, কিন্তু আদা আর রসুন এটা অ্যাড করতে হবে। আদা রসুন না দিলে কিন্তু এর যখন মুখে কামড় দিবা, খাবা, তখন কিন্তু ওই আদা রসুনের টেস্টটা এত ভালো লাগে মাংসের ভিতরে, মানে আমি কি বলবো তোমাদের, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। আর বিশেষ করে সয়া সসটা তোমাকে দিতে হবে, হ্যাঁ, সয়া সসের গ্রান স্বাদ অতুলনীয় এই চিকেন বল বলো, তারপরে নাগেট বলো, এগুলোতে। তো আমি একটা ডিম পেস্ট করে নিব এখন। ডিমে একটু এই যে এটা ব্ল্যাক পেপার, মানে সাদা গোলমরিচের গুঁড়া, এটা অ্যাড করব। আর যদি তরল লিকুইড দুধ থাকে তাহলে এক দুই চামচ লিকুইড দুধ তোমরা ইউজ করতে পারো। আমার লিকুইড দুধ মানে এখন ফ্রিজ থেকে বের করতে করতে অনেক সময় লেগে যাবে এটা পানি হতে, তো ওই জন্য আমি আর দিলাম না। এটা তোমাদের ইচ্ছা, দিতেও পারো নাও দিতে পারো, একটু দিলে ভালো হয়, না দিলেও এমন কোনো কিছু হয় না। তো আমি দেখো ভালো করে পেস্ট করে নিলাম। আর তোমরা তোমাদের পরিমাণ মতো ঝালটা খেতে পারো। আমার বাসায় যেহেতু বাবুরা খায়, আমি একটু ঝাল কমই দিয়ে নিলাম। আর নাগেটে একটু ঝাল কমই দেয়, বুঝছো? এটা এমন কোনো আহামরি মানে কোনো কিছু লাগে না, একেবারেই সহজ পদ্ধতিতে করা যায় এই নাগেটসটা, একেবারেই সহজ। হ্যাঁ, তারপরে দেখো আমি এক এক করে ইয়ে নাগেটসগুলাকে ডিমের মধ্যে চুবিয়ে দিলাম। তারপরে অরেঞ্জ কাম নিয়ে নিছি, মানে অরেঞ্জ কাম বা বেড কাম যেটাই বলো, অরেঞ্জ কাম আর বেড কাম একই, হ্যাঁ, দোনোটার স্বাদ একই, একই রকমের কাজ। তো আমি এই ব্রেড কামে ভালো করে ডিমে চুবিয়ে ভালো করে ব্রেড কামে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ব্রেড কাম লাগিয়ে নিলাম। লাগিয়ে এক এক করে আমি সুন্দর করে আমার থালিতে রেখে দিলাম। দেখতে থাকো, খুব অল্প সময়ের মধ্যে এটা করা যায়। একবার যদি করতে পারো, একবার বাড়ির ফ্যামিলির সবাইকে খাওয়াও, তাহলে বলবে যে তোমাকে যে এটা রেগুলার বানিয়ে রেখে দাও, সব সময় খেতে পারবা। আর একবার বানিয়ে যদি তুমি ফ্রিজে রেখে দাও, সেটা তুমি দেড় দুই মাস পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবা, কোনো সমস্যা নাই, বুঝছো? যখন ইচ্ছা তখন ফ্রিজ থেকে নামিয়ে তুমি ভেজে খেতে পারো। আর যখন মেহমান মেহমান আসে ঝটপটভাবে এটা তৈরি করে দিলে খুব ভালো হয়। চিকেন বল আর এটা চিকেন বল তো একদিন দেখাইলাম, আচ্ছা আমি চিকেন বলটা আরও একদিন দেখাবো তোমাদের। একই একই চিকেন বলও এরকম এরকম পেস্ট করে খালি হাতের সাহায্যে গোল করবে, কিন্তু চিকেন বলে ওই যে এটা লাগে না, ডিমটা লাগে না, বুঝছো? চিকেন বলটা ওই রকম বানিয়ে তেল এই সিদ্ধ করে নিতে হয়, তারপরে তেলে ভাজতে হয়। আর এটা ব্রেড ক্রাম লাগানোর জন্য এখানে ডিমের মধ্যে চুবানো হইতাছে, বুঝছো? না হলে তো ব্রেড ক্রামটা লাগবে না। এই যা বাসায় যদি বাচ্চা কাচ্চা থাকে তোমার অনেক কিছু তৈরি করে রাখতে হয়, কারণ কত বাহির থেকে কিনবা। আমি তো আমার আমার বাসায় বাহিরের জিনিসও থাকে, ঘরেও থাকে, মানে কি করব বলো? বলে কি মাম্মা বাহিরেরটা ভালো তো লাগে, তুমি একটু বানায় দেখো কেমন লাগে। হ্যাঁ, যেমন এই যে কালকে বানিয়ে দিলাম এটা, খেয়ে বলে কি যে আম্মু দোকান দোকানেরটা ভালো লাগে না, হ্যাঁ তোমারটা অনেক ভালো লাগছে। আসলে ওরা এই যে প্যাকেটে প্যাকেটে নাগেটস আইনা রেখে দিত, আমি খাইতাম আমি খাইতাম ওর বাবা খাইতো, বা বাসায় কোনো আত্মীয় স্বজন আসলে ওরা খাইতো, ওরা খেতে চাইতো না কেন জানি, কিন্তু চিকেন বলটা খেত। তো আমি যখন কালকে আমি বানিয়ে দিলাম, হ্যাঁ ওরা জটপট খেয়ে ফেললো, সাথে সাথে সস দিয়ে জটপট খেয়ে ফেললো। আমি বললাম কি ব্যাপার, তোমরা তো নাগেটস খাও না, এখন খাইলা কেন? বলে কি আম্মু অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, তুমি এটা আবার বানিয়ে দিবা, আবার খাবো। হুম, তার মানে ওদের খুব ভালো লাগছে। তাহলে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আজকে কালকে তো পারবো না, দুই দিন পরে আবার বানিয়ে তোমাদেরকে দিব। বলল যে বানিয়ে তুমি ফ্রিজে রেখে দিবা, যখন বলবো তখন এটা আমাদেরকে দিতে হবে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার একটু সময় লাগবে। আর ছোটোজন তো এত খুশি হয়েছে যে সে আমার সাথে আমার কাজে হাত দিচ্ছে, আমি এটা করব, আমি ওইটা করব, আমার কাছে দাও। সেও শিখতেছে রান্না। ও এমনিতেই আমি একটু কিচেনে গেলে আমার সাথে সাথে ঘুরে বেড়ায়।
হ্যাঁ, আমার সাথে যে মোড়ার উপরে দাঁড়িয়ে তারপরে তরকারি নাড়বে, এটা করবে ওইটা করবে, ও খুব পছন্দ করে। জানি না বড় হলে কি কীরকম হয়। অনেক বাচ্চারা আছে একটু যখন মাকে হেল্প করতে পারবে তখন কিন্তু হেল্প করতে চায় না। হ্যাঁ, কিন্তু ছোট থাকতে দেখা যায় যে মাকে হেল্প করার জন্য অনেকটা আগ্রহী হয়, কিন্তু বড় হইলে সেটা দেখা যায় না। তো বন্ধুরা দেখো, আমাদের একেবারে ব্রেড ক্রাম লাগানো কমপ্লিট। এখন থালি থেকে একটা বক্সে নিয়ে রেখে দিলাম। এই বক্সটা তুমি যদি ইচ্ছা করো এখনই ভেজে খেতে পারো, আবার যদি এখন ভালো না লাগে যে এত কষ্ট করলাম এখন আর চুলার পাড়ে যাব না, তাহলে তুমি বক্স ভরে এটা রেখে দিতে পারো। আর বক্স ভরে এটা ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিবা, তিন তিন মাস আড়াই মাস মতো থাকবে, কোনো সমস্যা হবে না, খুব ভালো থাকে। যখন তোমার ইচ্ছা তখন তুমি এটা ভেজে খেতে পারো, বাচ্চাদের দিতে পারো। তো আমি পরের দিন বের করেছি, বের করে তারপরে আবার বাবুদের পরের দিন বিকালবেলা বের করে বাবুদের ভেজে দিলাম। কালারগুলা দেখছো কত সুন্দর হয়েছে। আর আমার যে ব্রেড ক্রামটা নিয়ে আসছো এটার কালারটা অনেক সুন্দর, একেবারে অরেঞ্জ অরেঞ্জ কালার। মানে রুটি রুটি পরোটা থেকে তিন তিন গুণ একটু মোটা হবে, বুঝছো? কারণ এটা তেলে দেওয়ার পরে আর একটু ফুলে যায়, তেলে দেওয়ার পরে চিকেনটা আর একটু ফুলে যায়, ফুলে একটু বড় হয়ে যায়, মোটা হয়ে যায়, বুঝছো? উপরের দিকে ফুলে যায়, তখন আর একটু বড় বড় দেখা যায়। আমি প্রথমে চুলায় দিছিলাম, কিন্তু আমার চুলায় আগুন একেবারেই অল্প। দেন আমি আবার ইলেকট্রিক চুলায় মিয়াকোতে আবার নিয়ে আসি। তো বন্ধুরা দেখো, আমি গ্যাসের চুলা থেকে মিয়াকোতে নিয়ে আসছি, কারণ ওখানে একটু তাপমাত্রা কম দেখা যাচ্ছে। তো বন্ধুরা আমার কমপ্লিট হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ লাগবে। তো বন্ধুরা অবশ্যই তোমরা লাইক অ্যান্ড কমেন্ট করে দিবা, অনেকে লাইক করে না, সুন্দর সুন্দর কমেন্ট করবা। আর অবশ্যই আমার ভিডিওটা ফুল ওয়াচ করবা, অ্যাড সহ। অ্যাড যদি না দেখো আমার সেন্ট জমা হচ্ছে না। আমার অনেক বন্ধুরা আছে অ্যাডটা স্কিপ করে দিচ্ছে, যার জন্য আমার অ্যাড অ্যাডের জন্য এই সেন্ট জমা হচ্ছে না। আমি বাংলাদেশ থেকে ভিডিওটা করছি, তো অবশ্যই আমাকে তোমরা যদি সহযোগিতা না করো তাহলে আমার ডলার জমা হবে না, বুঝতে পারছো? তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবা। আর যদি কেউ আমার এই ভিডিওতে কোনো কিছু বুঝতে না পারো আমাকে আবারও কমেন্ট করবা, আমি আবারও একদিন বানিয়ে দেখাবো, ঠিক আছে? তো এই তো দেখো কালারটা কত সুন্দর আসছে। আমি একটু সস দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। ওয়াও, অসাধারণ অসাধারণ। ভিতরে ফ্লেভারটা এত ভালো হয়েছে মশলার, আদা রসুনের ফ্লেভারটা খুবই ভালো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড শেয়ার করে দিবে, অবশ্যই সুন্দর করে কমেন্ট করবে। আল্লাহ হাফেজ, টাটা।